তো বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পে বিরাট বড় ঘোষণা। বাংলার মা বোনেদের হাতে নগদ টাকা দেওয়ার উদ্দেশ্যে দু হাজার একুশ সালে সবার প্রথম পশ্চিমবঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যের প্রতিটি মহিলা এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্টে। প্রায় দু কোটিরও বেশি মহিলা বর্তমানে লক্ষীর ভান্ডারের সুবিধা পাচ্ছেন। আর এবার সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী। তো এই নতুন চমকটি হলো, সেপ্টেম্বর মাসে প্রকল্পের মা বোনের দেওয়া হবে ডবল টাকা। অর্থাৎ সেপ্টেম্বর মাসে বাংলার মহিলারা আর এক হাজার বারোশো টাকা পাবেন না। সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা অতিরিক্ত টাকা পাবেন। এছাড়াও বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা করলেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে অতিরিক্ত টাকা, কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা আসবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ। এবার মা বোনেরা পাবে ডবল টাকা। তো কারা কারা ডবল টাকা পাবে এবং কবে থেকে দেওয়া শুরু হবে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, বাংলার লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য বিরাট বড় খুশির খবর নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরে। নবান্নের তরফে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের টাকা দেওয়ার খবর প্রকাশ করা হলো। আগামী মাসে বাংলার মা বোনেদের বাড়তি টাকা দেওয়া হবে ব্যাংক অ্যাকাউন্টে। বর্তমানে এই নোটিশ প্রকাশ করেছে নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তর। সরকারের তরফে জানানো হয়েছে যে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী মহিলাদের ডবল টাকা দেওয়া হবে, এমনটাই জানা যাচ্ছে। তবে যারা নতুন আবেদনকারী রয়েছেন তাদের উদ্দেশ্যে নতুন বার্তা দেওয়া হয়েছে। নবান্নের তরফে জানানো হয়েছে, প্রত্যেক আবেদনকারী মা বোনেদের নিজস্ব নামে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকতে হবে, তবেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। এক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও কোনো অসুবিধা নেই। তো সেপ্টেম্বর মাসের কত তারিখে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন কোন মহিলাদের বাড়তি টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নিই। এরপর বলা হয়েছে, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে, কিন্তু সকল মা বোনেরা যে সঠিক সময় টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হয়, কিন্তু টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে প্রায় পাঁচ থেকে সাত তারিখ হয়ে যায়।
সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসে সমস্ত মহিলাদের একসাথে টাকা পাঠানো সম্ভব নয়। সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসে সমস্ত মহিলাদের একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, কারণ বর্তমানে অনেক নতুন আবেদনকারী এই প্রকল্পে যুক্ত হয়েছেন। নতুন পুরনো সমস্ত মা বোনেদের জন্য সেপ্টেম্বর মাসের টাকা বরাদ্দ করছে রাজ্য সরকার। যেহেতু এই প্রকল্পে আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে মহিলারা অ্যাকাউন্টে টাকা পাবে, তাই টাকা আগে পরে হতে পারে। তবে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগেই ছেড়ে দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করছে নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, সেপ্টেম্বর মাসের এক তারিখ বা দু তারিখ থেকে মহিলারা সেপ্টেম্বর মাসের টাকা অ্যাকাউন্টে পাবেন। কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে উপভোক্তারা পাবে? জানা যাচ্ছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করার পর এইসব প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এক তারিখ থেকে দেওয়া শুরু হবে। তবে টাকা দেওয়া শুরু হলে সবাই একই সঙ্গে পাবেন না, ধাপে ধাপে পাবেন। এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার জানিয়ে দেবো সেপ্টেম্বর মাসে কোন কোন মহিলারা ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে এখনও এই আগস্ট মাসের টাকা অ্যাকাউন্টে আসেনি। যে সকল মা বোনেরা এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পাননি, তাদের সব বকেয়া টাকা আগামী সেপ্টেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে সেপ্টেম্বর মাসের যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি লক্ষীর ভান্ডার প্রকল্পের ছত্রিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এমন রয়েছেন যাদের অ্যাকাউন্টে এখনও পঁয়ত্রিশতম কিস্তির টাকা আসেনি। সেই সকল মা বোনেদের জন্য দারুণ খুশির খবর দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পঁয়ত্রিশতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, সেই সকল মহিলারা সাধারণ ঘরের হলে সেপ্টেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন দু হাজার টাকা, আর তপশিলি জাতি উপজাতির ঘরের মহিলা হলে পাবেন দু হাজার চারশো টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই আগস্ট মাসে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, তারা সেপ্টেম্বর মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এরপর বলা হয়েছে, নবান্নের তরফে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসে বেশ কিছু নিয়ম মানতে হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে, না হলে অ্যাকাউন্টে টাকা আসবে না। তো কী কী নিয়ম মানতে হবে দেখুন, বলা হয়েছে নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ যিনি আবেদনকারী তার কিন্তু নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে টাকা পেতে সমস্যা হতে পারে।
এরপর বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কেওয়াইসি আপডেট করা থাকতে হবে। কেওয়াইসি আপডেট করা না থাকলে টাকা অ্যাকাউন্টে পেতে সমস্যা হতে পারে। শেষে বলা হয়েছে পেটিএম পেমেন্ট ব্যাংক, এই ব্যাংকের অ্যাকাউন্ট যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে দিয়েছেন তাদের শীঘ্রই অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে, তা না হলে কিন্তু সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা ফাইনাল তারিখ হিসাবে কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে ডবল টাকা পাবে আর কারা কারা এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।